বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম আমার প্রিয় ভাই বোনেরা, আশা করি আল্লাহর অশেষ মেহেরবানিতে সকলে ভালো আছেন। একটি শিশু পৃথিবীতে তার নামের দ্বারা পরিচিতি লাভ করে, তাই সকল পিতামাতা ও অভিভাবকের উচিত শিশুর সুন্দর ও অর্থবহ নাম রাখা। অনেক আধুনিক বাবা মা চান তাদের আদরের সন্তানের নামটি যেন তাদের নামের সাথে মিল রেখে সুন্দর ও অর্থবহ হয়। সেই সকল বাবা মায়ের জন্য আমি আজকের ভিডিওতে ইংরেজি জে বা বাংলা বর্গীয় জ অক্ষর দিয়ে ছেলে শিশুর ইসলামিক অর্থসহ পঞ্চাশটি আরবি নাম নিয়ে আলোচনা করব। তো চলুন জেনে নেওয়া যাক। জায়ান অর্থ সৌন্দর্য, অতিথিপরায়ণ ও করুণাময়। জোহা অর্থ সূর্যোদয় এবং দুপুরের মধ্যবর্তী সময়। জিয়ান অর্থ অলঙ্করণ ও সজ্জা। জাভান অর্থ তরুণ। জিহাদ অর্থ সংগ্রাম, পরিশ্রম ও চেষ্টা। জিয়াদ অর্থ বাড়ন্ত, প্রাচুর্য ও বৃদ্ধি, একজন সাহাবীর নাম। জাইয়ান অর্থ উজ্জ্বল ও সৌন্দর্য। জাহিন অর্থ বুদ্ধিমান, মেধাবী ও স্মরণশক্তি। জোহান অর্থ সৃষ্টিকর্তার উপহার ও আল্লাহর দান। জিহান অর্থ ক্ষমতা, উদারতা, বিশ্ব, পৃথিবী ও মহাবিশ্ব। জিশান অর্থ মর্যাদাপূর্ণ, সম্মানিত ও চমৎকার। জিমি অর্থ উদার, বন্ধু ও প্রিয়। জামান অর্থ সময়, নিয়তি ও দয়ালু। জাভেদ অর্থ অনন্ত, চিরস্থায়ী ও সুন্দর। জায়েদ অর্থ অধিক, একজন সাহাবীর নাম।
জাহেদ অর্থ অধ্যবসায়ী, পরিশ্রমী ও প্রচেষ্টা। জাহিদ অর্থ ধর্মপ্রাণ, পরিশ্রমী ও প্রচেষ্টাকারী। জায়েব অর্থ বন্ধুত্বপূর্ণ এবং অতিথিপরায়ণ। জামিল অর্থ সুন্দর, মনোরম, সুদর্শন ও বন্ধু। জিমাম অর্থ কর্তৃপক্ষ। জবিন অর্থ ছোট বর্ষা। জুয়েল অর্থ মূল্যবান রত্ন ও আদরের বস্তু। জাইফ অর্থ প্রতীক্ষিত ও অতিথি। জুরাইজ অর্থ বিস্তারকারী, আদর পরিবেশক ও উচ্চ সাক্ষাতের আয়োজন। জুবায়ের অর্থ সচ্ছল ও শক্তিশালী, একজন সাহাবীর নাম। জুহাইর অর্থ ছোট ফুল ও বিখ্যাত আরবি কবি। জুবিন অর্থ সম্মানিত ও ন্যায়পরায়ণ। জাবের অর্থ মহৎ, প্রশংসনীয় ও জ্ঞানী। জাবির অর্থ অত্যন্ত জ্ঞানী ও সুদর্শন। জুনাইদ অর্থ সৈনিক বা যোদ্ধা। জুয়াইব অর্থ একজন ভ্রমণকারী যে অন্যকে পথ দেখায়। জাওয়াদ অর্থ মহান, উদার ও দানশীল। জাওদাত অর্থ উত্তম ও ভালো মানের হওয়া। জাবেদ অর্থ আদরকারী ও উপাসক। জুয়াইদ অর্থ উদার ও নিঃস্বার্থ। জাকারিয়া অর্থ সৃষ্টিকর্তার স্মরণে, একজন নবীর নাম। জারিন অর্থ সোনালি ও সোনার তৈরি। জাকির অর্থ স্মরণ করা ও আল্লাহর প্রশংসাকারী। জামির অর্থ বিবেক, হৃদয় ও মন। জহির অর্থ সৃজনশীলতা, মর্যাদা ও পুষ্পিত।
জাফরান অর্থ দুটি নদী। জাকওয়ান অর্থ বুদ্ধিমান। জাসের অর্থ নির্ভীক ও সাহসী। জুলফিকার অর্থ অর্জন, সংরক্ষণকারী ও মেরুদণ্ডী। জিয়া অর্থ আলো এবং দীপ্তি। জাবুর অর্থ শক্তিশালী, সংস্কারক। জাহির অর্থ সর্বজনীন ও দৃশ্যমান। জুবায়েদ অর্থ আল্লাহর পক্ষ থেকে উপহার। জাইম অর্থ নেতা, প্রধান ও দায়িত্বশীল। জাহান অর্থ পৃথিবী। জামি অর্থ একত্রকারী বা সংগ্রহকারী। জিব্রান অর্থ ভালো পরিবর্তন সৃষ্টি করা। আপনি যদি এরকম ভিডিও আরও পেতে চান তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিন। সকলের সুস্থতা কামনা করে আজ এখানেই বিদায় নিচ্ছি। আবার দেখা হবে অন্য কোনো ইসলামিক ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।